নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটার রেসিপি শেয়ার করব। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে ওই বাটির মাপ করে আমি 2 বাটি জল দিয়ে দেব। আর একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। আমি এবার শুকনো উপকরণ জলের সাথে ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, ব্যাটারটা একটু লক্ষ্য করে দেখুন, আমি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করিনি, ঠিক এইভাবে ব্যাটারটা করে নিতে হবে। আমি এই বাটির মাপে এক বাটি আটা আর এক বাটি ময়দার ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ময়দার বা শুধু আটারও করে নিতে পারেন। আর লেগেছে আমার এই বাটির 2.5 বাটি জল। তো বন্ধুরা, ব্যাটার আমাদের একদম পারফেক্টভাবে রেডি। আমি এটা সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে ডিম ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিমের ব্যবহার করছি। আপনারা অবশ্যই পরিমাপটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের 3টে কোচানো পেঁয়াজের ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলো ঠিক ছোট ছোট করে কেটে নিতে হবে। নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিল্লি ফ্লেক্স, সামান্য অরিগ্যানো। এবার সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে ডিমের সাথে। আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটাও কিন্তু সাইডে সরিয়ে রেখে দিতে হবে।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো একদম সামান্য সাদা তেল। তবে তেলটা আমি সবটা ব্যবহার করব না, তুলে রেখে দেব। এরপর যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দেব। একটা পাতলা রুটি করে নিয়েছি। এর ওপরে যেই ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ মোজারেলা চিজ। আমি একটু চিজ ব্যবহার করছি। চিজ কিন্তু সব বাচ্চারই একটা পছন্দের খাবার, তাই আমি ডিমটা ওপর চিজটা অ্যাড করলাম। বাচ্চারা খুব আনন্দ ভরে ডিমের পরোটার রেসিপিটা খাবে। আর বাচ্চাদের টিফিনও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। আমি ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন। ওপর থেকে সামান্য পরিমাপ সাদা তেল দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই হাই করে দিতে হবে। আর ডিম পরোটাগুলো উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব, তাহলে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভেতরের যে পুরটা ভাজা হবে না। তাই সময় নিয়ে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে আর ভেতরের পুরটাও কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। তো কি করে বুঝবেন? অবশ্যই এটা দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে, সেই সময় তুলে নিতে হবে। আর বেশি ভাজার প্রয়োজন নেই। আমাদের একটা পরোটা একেবারে রেডি। আবারও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি। অল্প তেল রয়ে গেছিলো, তাই টিস্যু দিয়ে আগে মুছে নিলাম। এরপর আবারও ব্যাটারটা দিয়ে দিতে হবে। আমি যে প্রত্যেকটা রুটি বানাচ্ছি, আমার এখানে 1.5 হাতা মতো ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে ব্যাটারটা দিয়ে দেবেন। যখন দেখবেন ওপরটা একটু সাদা হয়ে আসছে, সেই সময় ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। একইভাবে ওপর থেকে চিজ দিয়ে দেব। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিতে হবে।
ভাঁজ করার পর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই করব, না হলে এই ভাঁজগুলো পারফেক্টভাবে হবে না, খুলে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করলাম আর সামান্য পরিমাপ সাদা তেল দিয়ে দিলাম। উল্টে পাল্টে বেশ লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। তো বন্ধুরা, একদিকটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও একইভাবে ভেজে নেব। আর সব ডিম পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন, এইভাবে অবশ্যই সবগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, ডিম পরোটা আমাদের একেবারেই রেডি। মাখা বেলা ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটার রেসিপি। খেতে টেস্টি হয়। বাচ্চাদের টিফিন কিংবা বড়দের টিফিনে চটজলদি এইভাবে বানিয়ে দিতে পারেন, হাতে যদি সময় কম থেকে থাকে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ হবে। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিই। ভেতরটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে আর চিজ থাকার কারণে অনেকটাই কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরের পুরটাও কিন্তু আমাদের ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো দেখুন, অবশ্যই একটু লক্ষ্য করে সময় নিয়ে এগুলো অবশ্যই ভেজে নিতে হবে। আর অনেকটাই নরম তুলতুলে স্পঞ্জি হয়, ঠান্ডা হয়ে গেলেও এগুলো শক্ত হয়ে যায় না। বাচ্চারা এই রেসিপিটা খুবই পছন্দ করবে। বিকেলের নাস্তা কিংবা টিফিনে অবশ্যই বানিয়ে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।